সার্টিফিকেট ছাড়া চাকরি পাওয়া যায় না, বা ছাত্র জীবনে চাকরি পাওয়া যায় না, টাকা রোজগার করা যায় না। এটা আজকের যুগের সবচেয়ে বড় ভুল ধারণা। আপনি ক্লাস নাইনে পড়েন, ইন্টারমিডিয়েটে পড়েন কিংবা ভার্সিটির ফার্স্ট ইয়ারে, কিংবা আপনি যদি ষাট বছর ঊর্ধ্ব ব্যক্তিও হন, তবুও চাইলে আজকের যুগে আপনি মাসে লাখ লাখ টাকা কামাতে পারবেন কিছু সিম্পল কোর্স করে। কি ধরনের কোর্স তাই নিয়ে আজকে কথা বলবো। এমন কিছু কোর্স সম্পর্কে বলবো যে কোর্সগুলো থাকলে আপনার কোনো সার্টিফিকেটের প্রয়োজন হবে না। যারা কম শিক্ষিত বা যারা হচ্ছে গিয়ে চার পাঁচ বছর ইউনিভার্সিটিতে গিয়ে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারেনি, তারাও চাইলে, বা যারা আর্থিকভাবে দুর্বল অবস্থানে রয়েছে, যাদের পক্ষে একটা ভার্সিটিতে পড়ে পুরো এডুকেশনের কস্টিংটা চালানো পসিবল না, তাদের জন্য আজকে এমন তাদের জন্য এবং যারা ছাত্র অবস্থায় টাকা রোজগার করতে চায়, ইভেন যারা চাকরিজীবী তাদের থেকে বেশি টাকা রোজগার করতে চায়, তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। এই ভিডিওটিতে আমি টোটাল ছয়টি কোর্স নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যে কোর্সগুলো করলে আপনি কোনো সার্টিফিকেট ছাড়া একজন নর্মাল চাকরিজীবীর থেকে বেশি বেতনে চাকরি পেতে পারেন। ইভেন আপনি একজন নর্মাল সাধারণ চাকরিজীবী যেখানে বিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা স্যালারি পায়, সেখানে আপনি পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা মাসে রোজগার করতে পারবেন এই কোর্সগুলোর যে কোনো একটা যদি আপনি ফুললি প্রফেশনালিজমের সাথে কমপ্লিট করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয় হলো, এগুলো করার জন্য আপনাকে যে খুব ভালো ইংলিশ বুঝতে হবে বা আপনার যে অনেক বড় বড় ইউনিভার্সিটির ডিগ্রি থাকতে হবে তাও নয়। এমনই কিছু লাইফ বেস, জীবনের জন্য দরকারি কিছু কোর্সের সম্পর্কে কথা বলবো, যে কোর্সগুলো করে আপনি অনলাইনে কিংবা অফলাইনে কম্পিউটার রিলেটেড কাজ করে প্রচুর টাকা রোজগার করতে পারবেন। আসুন আর কথা না বাড়িয়ে আমাদের সবগুলো কোর্স সম্পর্কে একে একে জানি। নাম্বার ওয়ান, প্রথম কোর্সটি হলো ফটোশপের কোর্স। এটা শুনে অনেকে হাসতে পারেন আমার উপর যে ফটোশপের কোর্স করে তাও লাখ লাখ টাকা কামানো যাবে, এটা পসিবল? হ্যাঁ ভাই, পসিবল। পাঁচটা মিনিট ধৈর্য ধরে শুনেন, আমি আপনাকে দেখাবো কিভাবে এটা পসিবল। ফটোশপ এটা এমন একটা কাজ যেটা সব ধরনের মানুষের কম বেশি প্রয়োজন হয়। আপনি বিয়ে শাদীর প্রোগ্রাম থেকে শুরু করে কেউ একটা নতুন রেস্টুরেন্ট খুললো, তারও কিন্তু তার যে খাবারগুলো সে তৈরি করছে এগুলোর ফটো তুলে এগুলো সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে পাবলিশ করার জন্য প্রয়োজন হয়। তাছাড়া বিয়ে শাদী থেকে শুরু করে অফিসের প্রোগ্রাম এবং সমস্ত প্রোগ্রামে ফটোর একটা প্রয়োজনীয়তা থাকে এবং এই ফটোগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য ফটোশপের কাজ জানা খুব জরুরি। ফটোশপের কথা বললে প্রথমে মাথায় আসে যে প্রিন্টের দোকানে, মানে যে সমস্ত দোকানগুলোতে লোকজন ওই যে বিভিন্ন ছবি টবি তুলে ছবিটাকে প্রিন্ট করে দেয়, এই সমস্ত বিষয়ের কথা মাথায় আসে। তো আমি আসলে ওইগুলোর কথা বলছি না, আমি আপনাকে একটু ব্রড স্কেলে চিন্তা করার কথা বলছি। ফটোশপের কাজ করে আপনি কিভাবে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা আয় করতে পারেন সে ব্যাপারে বলবো। আমি আপনাকে একটা প্র্যাকটিক্যাল ধারণাও দিব কিভাবে এটা পসিবল। দেখেন, প্রথমত আপনি যদি ফটোশপের কাজ পারেন, তার মানে আপনি বিভিন্ন ছবিকে ভালোভাবে এডিট করতে পারবেন এবং এই কাজগুলোর কিন্তু বিভিন্ন অনলাইন যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, যেমন ফাইবার, গুরু ডট কম কিংবা আপওয়ার্কের মতো সাইটগুলোতে কিন্তু একটা ডিমান্ড রয়েছে। তারা ফটোশপ যারা এক্সপার্ট এই সমস্ত লোকদের হায়ার করে বিভিন্ন কাজের জন্য। ইভেন আপনি শুধু এই কাজই না, আপনি যদি খেয়াল করে দেখেন এই যে দারাজে আপনি যদি আজকে একশোটা প্রোডাক্ট দেখেন, এই একশোটা প্রোডাক্টই কেউ না কেউ ফটোশপের মাধ্যমে কাজ করে এগুলোকে সুন্দর করে আপনার চোখের সামনে প্রেজেন্ট করছে। তার মানে এগুলো প্রত্যেকটার পেছনে একজন করে ফটোশপের কাজ করেছে, এরকম একজন মানুষের হাত আছে। তো এটা একটা বিষয়। এটা সেগমেন্টটা অনেক বড়, আপনি এমন মানে অনেক হাজার হাজার ফিল্ড পাবেন যেগুলোতে আপনি ফটোশপের কাজ করতে পারেন। আমি আমার এই ফিল্ডের একটা উদাহরণ দিই, যেমন আমি এই যে ইউটিউবে ভিডিও তৈরি করছি, তো আমাদের এই ফিল্ডের কথা যদি বলি, ধরেন আপনি একজন ফটোশপ এডিটার, তো আপনি এখন চাচ্ছেন মাসে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা এটা থেকে কিভাবে আয় করবেন। দেখেন, আমরা যে ভিডিওগুলো তৈরি করি এগুলোতে কিন্তু আমাদের ইউটিউবারদের কিছু থাম্বনেইল ব্যবহার করতে হয়, আর এই থাম্বনেইলগুলো এডিট করার জন্য মূলত ফটোশপ এক্সপার্টদের মানুষ হায়ার করে। তো নর্মালি আমি যদি প্রাইস রেঞ্জের কথা বলি, একটা থাম্বনেইল ডিজাইন করার জন্য সর্বনিম্ন একশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত বা কিছু কিছু ক্ষেত্রে আরো বেশি চার্জ করা হয় একজন ফটোশপ এক্সপার্টের দ্বারা। তো ধরলাম আপনি নতুন ফটোশপ শিখেছেন, কোথাও থেকে কোর্স করেছেন, এটার করার পর আপনি এই কোর্সটা করার পর আপনি নিজে কোথাও কাজ পাচ্ছেন না, আপনি মানুষের কাছে ঘুরছেন কিন্তু আপনাকে কেউ কাজ দিচ্ছে না। আপনি কি করতে পারেন, ধরেন আপনি ইউটিউবে গেলেন এবং আপনি ইউটিউব থেকে টোটাল একশোটা চ্যানেল খুঁজে বের করলেন যারা ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করছে, বা একশোটা বড় সাইজের বা মিডিয়াম সাইজের পঞ্চাশ হাজার এক লাখ সাবস্ক্রাইবারের যে চ্যানেলগুলো মাঝারি সাইজের, এই সমস্ত চ্যানেলগুলোর মালিকদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করলেন। এক্ষেত্রে ধরেন আপনি এদের মধ্য থেকে ধরেন আপনি টোটাল একশো জনের সাথে কন্ট্যাক্টের চেষ্টা করলেন। কন্ট্যাক্ট কিভাবে করবেন, ওই যে ভিডিওর চ্যানেলের যে ডিটেলস থাকে সেখানে কিন্তু ক্রিয়েটর বা যে অ্যাডমিন ওই চ্যানেলটার, তার কিন্তু ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার এই জিনিসগুলো দেয়া থাকে। তো সেখান থেকে আপনি চাইলে কালেক্ট করে তাদের মেইল করতে পারেন যে আমি আপনার জন্য এই থাম্বনেলের কাজগুলো করে দিতে পারবো, আপনি আমাকে কাজগুলো দিবেন কিনা। এটা থেকে কিভাবে আপনার রেভিনিউ আসবে আমি আপনাকে একটু বোঝানোর চেষ্টা করি। ধরলাম আপনি মোটামুটি রকমের এডিটিং করতে পারেন। এখন প্রতিটা থাম্বনেলের জন্য আপনি যদি দুইশো টাকা করে নেন একজন ইউটিউবারের কাছ থেকে, আপনি একশো জনকে অ্যাপ্রোচ করছেন, আমি ধরে নিলাম একশো জনের মধ্যে আশি জন আপনাকে হ্যাঁ বলবে না, বিশ জন তো আপনাকে হ্যাঁ বলবে। তো এই বিশ জনের কাছে যদি আপনি কাজ পান, এই বিশ জনের কাজের মধ্যে আপনি কি পরিমাণ রেভিনিউ তৈরি করতে পারছেন সে ব্যাপারে একটু বলি। ধরেন এই বিশ জনের কাছে আপনি প্রত্যেকের কাছে আপনার কাজ দেখালেন, আপনি কি ধরনের কাজ পারেন সেটা শো করার পর এই বিশ জন আপনার কাজগুলো নিবে বলে অ্যাপ্রুভ করলো। তো এখন প্রত্যেকে যদি আপনার কাছে মাসে বিশটা করে ফটো এডিট করায়, আমি ধরলাম বিশটা না, আমি ধরে নিলাম প্রত্যেকে দশটা করে ফটো এডিট করাচ্ছে আপনাকে দিয়ে। তো দশটা করে ফটো যদি এডিট করায় এক মাসে, বা ফটো বলতে আমি থাম্বনেলের কথা বলছি, আপনাকে দিয়ে যদি প্রতি মাসে দশটা করে থাম্বনেলও ডিজাইন করানো হয়, তবে দশটা থাম্বনেলে আপনি একজনের কাছ থেকে কামাবেন কত টাকা? আপনি একটু হিসাব করে দেখেন, এটা কিন্তু দুই হাজার টাকা আসছে। তো এরকম যদি বিশ জনকে আপনি খুঁজে পান, বিশ জনের কাছ থেকে কিন্তু দুই হাজার গুণ বিশ, আপনি কিন্তু চল্লিশ হাজার টাকা এখানে ইজিলি ইনকাম বের করতে পারছেন। এটা কার জন্য? যে অন্য কোথাও পারতেছে না কিন্তু এডিটিং করতে পারে এমন লোকের জন্য, সে এটা পারবে।
তো এখন ধরেন আপনি প্রথম মাসে চেষ্টা করে হয়তো বিশ জন জোগাড় করেছেন, আপনি পরবর্তীতে যদি আরও চেষ্টা করতে থাকেন, যেমন ধরেন আপনি ফেসবুক পেজগুলোকে টার্গেট করলেন, যারা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টগুলো ফেসবুকে বিক্রি করছে তাদের পেজগুলোকে টার্গেট করলেন, আপনি তাদের বললেন যে ভাই আপনার পোস্ট, আপনার প্রোডাক্ট এগুলোর ফটো আমি এডিট করে আপনাকে দিয়ে দিব। তো সে আপনাকে কিছু সামান্য কিছু টাকার বিনিময়ে যদি সে কোয়ালিটিফুল এডিটিং পায় তাহলে সে কেন দেবে না? আমি ধরে নিলাম আপনি বিশটা ফেসবুক পেজের সাথেও তাদের অ্যাডমিনকে কনভিন্স করতে পারলেন। এটা হয়তো এক মাসে হবে না, হয়তো ছয় মাস লাগবে, হয়তো এক বছর লাগবে। এক বছরে কি আপনি বিশ জন বিশ জন চল্লিশ জন ক্লায়েন্ট জোগাড় করতে পারবেন না? চল্লিশ জন ক্লায়েন্ট প্রত্যেকের কাছ থেকে যদি আপনি দুই হাজার করে রেভিনিউ জেনারেট করতে পারেন বা প্রফিট করতে পারেন, আপনি আপনি কিন্তু এই চল্লিশ জন ক্লায়েন্টের কাছ থেকে প্রতি মাসে আশি হাজার টাকা কামাতে পারছেন। তো এটা হলো যে একেবারেই কোনো কাজ পাচ্ছে না, সেও চাইলে কিন্তু এইভাবে এই অ্যাপ্রোচটার মাধ্যমে ধাপে ধাপে তার একটা কেরিয়ার তৈরি করতে পারে এইদিকে। আর আস্তে আস্তে যখন আপনার এরকম এক্সপিরিয়েন্স বাড়তে থাকবে তখন আপনি আরও লোকের সাথে কনভিন্স করতে পারবেন। প্রথম এক বছরে আমি আপনাকে আশি জনের কথা বলেছি, মানে আপনাকে তিন দিনে একজন লোক খুঁজে বের করতে হবে। আপনাকে এমন না যে প্রতিদিন দশজন করে খুঁজে বের করতে হবে। এক বছরেও যদি আপনি বাৎসরিক আশি হাজার টাকা ইনকামের একটা ই করতে পারেন তাহলে তো এটা আপনাকে মানে একটা ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দিতে পারে। এটা গেল আমাদের প্রথম কোর্সটা, যেটা করার মাধ্যমে আপনি চাইলে এরকম ইনকাম জেনারেট করতে পারবেন। এবার আসি দ্বিতীয় কোর্সের ব্যাপার। Number two, AutoCAD course. AutoCAD মূলত এই ফটোশপের মতোই একটা সফটওয়্যার, যেটা মূলত বিভিন্ন জিনিসের ব্লু প্রিন্ট তৈরিতে বা লেআউট তৈরিতে ব্যবহৃত হয়। ধরেন একজন মানুষ একটা নতুন বিল্ডিং তৈরি করবে, তার বিল্ডিংয়ের যে লেআউট বা ব্লু প্রিন্ট এটা অবশ্যই অটোক্যাডের মাধ্যমেই করবে। নাইনটি পার্সেন্ট কেসে অটোক্যাডের মাধ্যমে করা হয়। তো আর্কিটেক্ট থেকে শুরু করে বিভিন্ন মেশিনারিজ তৈরি, প্রোডাক্ট তৈরি থেকে শুরু করে সমস্ত কিছুতে বা সব ধরনের বিজনেস অ্যাকশনে কিন্তু এই অটোক্যাড সফটওয়্যারটির ব্যবহার আছে। যদি আপনি কোথাও থেকে এইটার একটা কোর্স করে নিতে পারেন তাহলে আপনার একটা ইনকামের অপরচুনিটি তৈরি হবে। তো আমরা এটার ফিল্ড সম্পর্কে একটু বোঝার চেষ্টা করি। এখানে আপনার পটেনশিয়াল কাস্টমার কারা হতে পারে আপনি যদি একবার কোর্স করে নেন, তারপর বিভিন্ন কোম্পানি যারা হচ্ছে গিয়ে বিভিন্ন আর্কিটেক্ট টাইপের কাজগুলো করে থাকে, বিভিন্ন ডেভেলপার কোম্পানি থেকে শুরু করে বিভিন্ন আপনার মেশিনারিজ তৈরি করা কোম্পানি, যাদের মেশিনারিজের লেআউটগুলো ডিজাইন তৈরি করতে হয়, এই সমস্ত কাজের জন্য আপনাকে হায়ার করা হবে। তাছাড়া আপনি যদি অটোক্যাড পারেন তাহলে একজন সাধারণ মানের অটোক্যাড ডিজাইন যারা পারে, যারা এই রিলেটেড জব করে, এদের নর্মাল স্যালারি চল্লিশ পঞ্চাশের উপরে হয়। তো আপনার কি সার্টিফিকেট আছে না নাই, আপনি কি অনার্স পাস, মাস্টার্স পাস না ইন্টারমিডিয়েট পাস, যদি আপনার এই স্কিলটা থাকে আপনার এটা দেখা হবে না। আপনার দেখা হবে যে আপনি অটোক্যাডের ডিজাইন কেমন পারেন। আগেরটা যেমন বললাম ফটোশপের কাজ আপনি কেমন পারেন, আপনার জন্য এটা দেখা হবে। আপনি কতদূর পড়াশোনা করেছেন এইটা ওইভাবে দেখা হবে না। এখানে মুখ্য বিষয় হচ্ছে আপনার কাজের হাত কেমন। তো এটা এমন একটা কোর্স যেটা করলে আপনি একটু মানে যারা হচ্ছে গিয়ে বেশি মানুষ হ্যান্ডেল করতে পছন্দ করে না, এক দুইজন বসের আন্ডারে মানে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। যেমন আগেরটা ফটোশপের ক্ষেত্রে কিন্তু আমি বললাম যে আপনাকে এরকম একশো দুইশো লোককে অ্যাপ্রোচ করতে হবে, ক্লায়েন্টকে অ্যাপ্রোচ করতে হবে। কিন্তু অটোক্যাডের ক্ষেত্রে যে সুবিধাটা পাবেন সেটা হলো এখানে আপনার যারা পটেনশিয়াল কাস্টমার এই সংখ্যাটা হবে কম। এখানে ধরেন যে আপনি চার পাঁচজন ক্লায়েন্টও যদি পান, আপনি এত কাজ পাবেন যে করে শেষ করতে পারবেন না, এবং আপনার চাইলে পুরো লাইফে একটা কাজের উপরে ভিত্তি করেও কাটিয়ে ফেলতে পারবেন। মানে এই পরিমাণ পটেনশিয়াল রয়েছে এই কাজটাতে। তো এদের জন্য যারা বেশি মানুষ পছন্দ করে না বা বেশি মানুষের সাথে সেলস রিলেটেড কথাবার্তা বেশি কিছু পছন্দ করে না, তারা এই কেরিয়ারটাকে চয়েস করতে পারেন। এবং যদি আপনি ওই রিলেটেড কেরিয়ারে আগ্রহী হন, যেমন ডিজাইনিংয়ে, বা আপনার কাছে যদি এই সমস্ত কাজগুলো পছন্দনীয় মনে হয়, আপনার যদি ইন্টারেস্ট থাকে অন্তত পক্ষে, তাহলে আপনি এই লাইনে যেতে পারেন। Number three, programming course. Programming course এমন একটা কোর্স যেটা করার পর আপনি চাইলে বিভিন্ন সফটওয়্যার তৈরির জন্য কাজ করতে পারবেন, আপনার ফিল্ডের অভাব হবে না। আপনি গেমস তৈরি করতে পারবেন, আপনি প্লে স্টোরের জন্য কোনো অ্যাপ তৈরি করতে পারবেন, আপনি চাইলে বিভিন্ন ওয়েবসাইটের প্রোগ্রামিং করতে পারবেন। আসলে এখানে অনেক ভিন্ন ভিন্ন পথ বা ভিন্ন ভিন্ন ক্লাসিফিকেশন আছে, বিভিন্ন ধরনের প্রোগ্রামার আছে, এক একজন এক এক ধরনের জিনিস করে। তো এটা যার যার পছন্দের উপর ডিপেন্ড করে। তবে এই ব্যাপারে আরও ডিটেলস বলার আগে একটু কথা বলে নেই। সেটা হলো এই যে প্রোগ্রামিং বিষয়টা, এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে যে ভাই এটা জানতে হলে তো সিএসই ব্যাকগ্রাউন্ডের হতে হবে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং পড়তে হবে। না রে ভাই, এমন কোনো কথা নেই। বাংলাদেশে যত মানে বড় বড় প্রোগ্রামিং বা IT কোম্পানিগুলো আছে, বেশিরভাগের মানে প্রতিষ্ঠাতা বা বেশিরভাগের প্রধানই হচ্ছে গিয়ে সিএসই ব্যাকগ্রাউন্ডের বাইরে। আমি এই তথ্যটা জানি বলেই আপনাদের বলছি। আর দ্বিতীয় কথা হলো, আপনি অন্য বাইরের ব্যাকগ্রাউন্ড থেকেও কিন্তু প্রোগ্রামিং করতে পারেন। আপনি আর্টসের থেকেও যেতে পারেন, আপনি সায়েন্সে পড়লেও যেতে পারেন, আপনি যদি ত্রিপলিতে পড়েন তবেও করতে পারেন, আপনি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে পড়লেও করতে পারেন, আপনি বিবিএতেও যদি পড়েন তবুও আপনি এই প্রোগ্রামিংয়ের লাইনে যেতে পারেন। কেন যেতে পারেন? কারণ এখানে যে ল্যাঙ্গুয়েজটা, এটা যদি আপনি শিখতে পারেন সেটাই হলো। এখানে আপনার প্রয়োজন ইন্টারেস্ট এবং লেগে থাকা। যদি আপনি চেষ্টা করেন এখানে পারবেন, এটা শেখা পসিবল। তো আপনি যদি একটা কম্পিউটার প্রোগ্রামিংয়ের কোর্স শিখে নিতে পারেন এবং এটা যদি কোনো ভালো বিষয়ের উপরে হয়, যেগুলো মানে প্রফেশনালি আসলেও কাজে লাগে, এই সমস্ত বিষয়ের উপরে যদি আপনি কোর্সটা করে নিতে পারেন, তাহলে প্রোগ্রামিং আপনাকে অনেক অপরচুনিটি দিতে পারে। কী ধরনের অপরচুনিটি দিতে পারে আসুন একে একে বোঝার চেষ্টা করি। প্রথমত, একজন ভালো প্রোগ্রামারের চাকরি কিন্তু খুঁজতে হয় না, তাকে ডেকে নিয়ে যায়। সে যে কাজগুলো করেছে ওই কাজের উপর ভিত্তি করে তাকে জাজ করা হয়। আপনি যদি আপনার একটা পোর্টফোলিও তৈরি করেন এবং সেখানে একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করেন এবং সেখানে আপনার কাজগুলো দিয়ে রাখেন, তাহলে ভালো ভালো কোম্পানিগুলো আপনাকে হায়ার করতে পারে। যেমন আমরা যদি বলার চেষ্টা করি, গুগল, মাইক্রোসফট বা ফেসবুক কিন্তু কাউকে তাদের ডিগ্রির বেসিসে মানে তাদের জব দেয় না, তারা জব দেয় হচ্ছে তাদের কাজের স্কিলের বেসিসে। তারা প্রোগ্রামিং কতটা ভালো পারে, যদি আপনি ভালো পারেন, তাদের কোয়ালিটি সম্পন্ন পারেন, আপনাকে নিয়ে যাবে। এটা একটা বিষয়। এটা তো অনেক বড় বিষয় যে আপনি বড় কোনো ইয়ে প্রতিষ্ঠানে চাকরি পেতে পারেন, এই সম্ভাবনাটা থাকে যদি আপনি প্রোগ্রামিং পারেন। আপনার অন্যান্য সার্টিফিকেশন না থাকলেও কিন্তু এটা পসিবল। দ্বিতীয় বিষয় হচ্ছে, ধরলাম আপনি এ ধরনের কিছু পেলেন না, এক্ষেত্রে আপনি এই প্রোগ্রামিং দিয়ে আরও কি কি করতে পারেন। আপনি আপনার জন্য অনেক কিছু খোলা। আপনি বিভিন্ন মানুষের ওয়েবসাইট ডিজাইন করে তাদের যে বেসিক প্রোগ্রামগুলো সেগুলো করে দিতে পারেন। বিভিন্ন কোম্পানির জন্য সফটওয়্যার তৈরি করার জন্য একটা ছোটোখাটো ফার্ম তৈরি করে করতে পারেন, যেখানে আপনি এবং আপনার পরিচিত আরও কয়েকজন প্রোগ্রামার মিলে মানুষের বিভিন্ন মানে ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন নতুন নতুন সফটওয়্যার তৈরি করে দেবেন, তাদের স্পেশালাইজভাবে তাদের জন্য আলাদাভাবে সফটওয়্যার তৈরি করে দেবেন। তাছাড়া আপনি যদি প্রোগ্রামিং পারেন, আপনি চাইলে কিন্তু প্লে স্টোরে গেমস আপলোড করতে পারেন এবং আপনার গেমসগুলো যদি ভাইরাল হয়ে যায় এবং মানুষজন খেলে এবং ডাউনলোড করে, কিংবা সেটা যদি পেইড গেমস হয় তারা যদি কেনে, তাহলে কিন্তু সেখান থেকে আপনি একটা ভালো রকমের রেভিনিউ বা প্রফিট তৈরি করতে পারবেন। এছাড়া আপনি চাইলে প্রোগ্রামিংয়ের মাধ্যমে কিন্তু বিভিন্ন ফ্রিল্যান্সিং সাইটগুলোতে কাজ পাবেন। অনেক কাজ রয়েছে যেগুলো প্রোগ্রামিং রিলেটেড, যেগুলো ফ্রিল্যান্সিং সাইটগুলোতে দেওয়া হয়, যেমন আপওয়ার্ক, ফাইবার বা গুরু ডট কম বা এই ধরনের যে সাইটগুলো আছে, এগুলো সবগুলোতেই কিন্তু প্রোগ্রামিং রিলেটেড প্রচুর পরিমাণে কাজ পাওয়া যায়। আপনি সেই কাজগুলো পাওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। Number four, cyber security course অথবা হোয়াইট হ্যাট হ্যাকিং কোর্স। তো হ্যাকিংয়ের কথা বলতে গেলে বা সাইবার সিকিউরিটির কথা বলতে গেলে এই বিষয়গুলো নিয়ে খুব কম মানুষের কাছে তথ্য আছে বা খুব কম মানুষ এগুলো নিয়ে কথা বলে। দেখেন, এখনকার সময়টাতে সবকিছু অনলাইন নির্ভর হয়ে যাওয়ায় সিকিউরিটি অনলাইনে অনেক জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। এটা একটা ছোট কোম্পানি থেকে শুরু করে দেশের সবচেয়ে বড় বাংলাদেশ ব্যাংকও কিন্তু এই হ্যাকিংয়ের শিকার হচ্ছে। তাছাড়া ছোট ছোট ওয়েবসাইট থেকে শুরু করে ব্যক্তি পর্যায়ে মানুষের ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, মানুষের ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে যাচ্ছে, মানুষের ফোনের মধ্যে হ্যাকিং করার পর ফোন থেকে টাকা পয়সা সব নিয়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের সাইবার ইস্যু বা সাইবার সিকিউরিটি ইস্যু কিন্তু আমাদের সামনে আসছে। এটা এখন আর কোনো বড় কোম্পানির বিষয় নেই, এটা ব্যক্তি পর্যায় পর্যন্ত এসে পৌঁছেছে। তো এই পরিস্থিতিতে এই সমস্ত মানে সাইবার সিকিউরিটি ইনশিওর করার জন্য যে প্রফেশনালসদের হায়ার করা হয় তারা হলো এই হোয়াইট হ্যাট হ্যাকার। তো এদের কাজ কি? এদের কাজ হচ্ছে সিকিউরিটি ইনশিওর করা। ধরেন আপনি এই টাইপের সাইবার সিকিউরিটির উপরে কিছু কোর্স করে নিয়েছেন, আপনি এই ব্যাপারে জানেন, আপনি এই ব্যাপারে ট্রেনিং নিয়েছেন, আপনি শিখেছেন। এটা কিন্তু কোনো প্রফেশনাল কোর্স না যে আপনি একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, চার বছর আপনাকে এটা শেখানো হবে, এরকম কোর্স বাংলাদেশে নাই। কিন্তু এটার শেখার জন্য যে কোর্সগুলো, এই ধরনের কোর্স আছে, ছোট ছোট কোর্স শুরুতে শিখবেন, আপনাকে মানে হাতে খড়িটা ধরিয়ে দেবে, মানে এবিসিডি পড়া শিখিয়ে দেবে, তারপরে ইংরেজি ভাষা আপনার নিজে শিখতে হবে আপনার ইন্টারেস্টের উপরে ভিত্তি করে, কেউ আপনাকে মুখে তুলে খাইয়ে দেবে না এই সমস্ত সেক্টরে। তো যাই হোক, যাদের ইন্টারেস্ট আছে তাদের জন্য বলছি, এটা সুবিধাটা কি। ধরেন একটা প্রতিষ্ঠান রয়েছে বা ধরেন আপনার এলাকায় কোনো ব্যাংক, এখন ওই ব্যাংকের একটা পিসি নষ্ট হয়ে গেছে, এখন তাদের ডাটা রিকভারি করার প্রয়োজন। এই ডাটা রিকভারি করার জন্য কিন্তু আপনার এলাকায় কোনো লোককে পাবে না তারা, তারা এটাকে ঢাকায় পাঠাবে, ঢাকায় সিকিউরিটি টিমের কাছে পাঠাবে, সাইবার সিকিউরিটি টিম, তারা এটাকে রিকভার করার জন্য কিছুদিন সময় নেবে, করে দেবে। তো এই কাজগুলো যদি আপনি পারেন, আপনি যদি এই সমস্ত কাজে এক্সপার্ট হন, ডাটা রিকভারি, তারপরে হোয়াইট হ্যাট হ্যাকিং, এই সমস্ত কাজগুলোতে যদি আপনি এক্সপার্ট হন এবং এই কাজগুলো যদি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি হিউজ টাকা কামাতে পারবেন। ইভেন নামমাত্র মূল্যে, মানে বলা মাত্র মূল্যে যত টাকা চাবেন তত টাকা দিতে মানুষ বাধ্য থাকবে। কারণ এই জিনিসগুলো সচরাচর কেউ পারে না। ধরেন আমি সিম্পল উদাহরণ দেই, ধরেন আপনি একটা বিজনেস করতেছেন, আপনার বিজনেসে প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকার প্রফিটের একটা বিজনেস আপনি করতেছেন, আপনি একজন বড় ব্যবসায়ী, ঠিক আছে? তো এই পরিস্থিতিতে ধরেন আপনার যে পিসিটা, যেটার মধ্যে আপনার সমস্ত ডাটাবেজ, আপনার ক্লায়েন্টদের সমস্ত ডাটাবেজ, ওই পিসিটা নষ্ট হয়ে গেছে, ওই পিসির এইচডি ক্র্যাশ করেছে বা ওই পিসিটা কোনোভাবে হ্যাকিংয়ের কারণে ওইটার ইনফরমেশনগুলো আপনার কাছে নাই, এগুলো মুছে গেছে। এমন পরিস্থিতিতে এই ডাটা রিকভার করার জন্য, যেখানে এই ডাটার তথ্যগুলোর যদি আমরা মূল্যমান হিসাব করি, কয়েক কোটি টাকার মূল্যমানের তথ্য আছে, এগুলো রিকভার করার জন্য যাকে আপনি হায়ার করবেন তাকে আপনি কত টাকা দিতে রাজি থাকবেন? সে যা বলবে তাই দিবেন, সে পাঁচ লাখ চাইলে পাঁচ লাখই দিবেন। এটা হচ্ছে এই প্রফেশনটার সুবিধা। আর এটা শুধু যে এখন বড় বড় কোম্পানি পর্যায়ে আছে তা নয়, এটা ব্যক্তি পর্যায়ে পর্যন্ত চলে এসেছে। মানুষজনের অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, মানুষজনের ব্যক্তিগত ফোন হারিয়ে যাচ্ছে, হারিয়ে যাওয়ার পর সে ওই ডাটাগুলো চাচ্ছে, যে কোনো মূল্যে সে ওই ডাটাগুলো চাচ্ছে। এমন ছোট ছোট কাজ থেকে শুরু করে বড় কোম্পানির কাজ পর্যন্ত সব কিছুতেই আপনি এখানে রেভিনিউ তৈরি করার বা ইনকাম করার অপরচুনিটি খুঁজে পাবেন। ইভেন এটাকে বিজনেস আকৃতিতেও নিতে পারবেন। আপনি যদি এই ধরনের একটা ছোটোখাটো অফিস দিয়ে বসতে পারেন, যেটার মধ্যে মানুষ জানতে পারবে যে এখানে সাইবার সিকিউরিটি ইনশিওর করা হয়। আপনার এলাকায় যদি একশোটা অফিস থাকে, তাদের কাছে আপনি গেলেন, তাদের আপনার কার্ড দিলেন, তাদেরকে বললেন আপনাদের সাইবার সিকিউরিটি আমরা ইনশিওর করে দেবো। প্রত্যেকের কাছ থেকে বছরে ইনশিওর করার জন্য মান্থলি দুই হাজার করে টাকা নিলেন, বিশ হাজার টাকা করে নিলেন। এরকম পঞ্চাশটা কোম্পানির কাছ থেকে যদি আপনি নিতে পারেন, আপনার ইয়ারলি রেভিনিউ থাকবে দশ লাখ টাকার কাছাকাছি। আপনার হয়তো মেনটেন্যান্সের জন্য আপনি আর আপনার অ্যাসিস্ট্যান্ট দুইজন রাখলেন, তিনজনে আপনি হয়তো তাদের কত বেতন দিবেন, বিশ বিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বেতন দিলেন, বাকি টাকা তো আপনার কাছে থাকলো, তাই না? তো এইভাবে আপনি চাইলে এটাকে বিগ বিজনেস আকৃতিতেও নিয়ে যেতে পারবেন। এজন্য যাদের পক্ষে সম্ভব বা যারা হচ্ছে গিয়ে এ ব্যাপারে ইন্টারেস্টেড, আমি তাদেরকে বলবো যে আপনারা এইটার ব্যাপারে চিন্তা ভাবনা করতে পারেন। যদি আপনার ইন্টারেস্ট থেকে থাকে, আপনি প্রফেশনালি যাই করেন না কেন, আপনি লয়ার হন, আপনি চাকরিজীবী হন, আপনি সিএ হন বা যাই করেন না কেন, আপনি পাশাপাশি কিন্তু এই ধরনের কোর্সগুলো করতে পারেন। Number five, graphics designing. এটার ব্যাপারে খুব বেশি কিছু বলবো না, কারণ এটা আপনারা শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছেন, মানুষ অনেক এই ব্যাপারে কথা বলে। গ্রাফিক্স ডিজাইন কি? আপনারা যে বিভিন্ন ভিডিওগুলোতে গ্রাফিক্স দেখেন, ছবির মধ্যে যে বিভিন্ন গ্রাফিক্স দেখেন, যেগুলো দিয়ে একটা ভিডিওকে খুব ইন্টারেস্টিং করে গ্রাফিক্সের মাধ্যমে খুব হাইলি ডিজাইনিং করে যে আপনাদের সামনে শো করা হয়, ইউটিউব ভিডিও থেকে শুরু করে প্রত্যেকটা ফিল্ডে, মুভি ইন্ডাস্ট্রি থেকে শুরু করে নাটক থেকে শুরু করে গান থেকে শুরু করে সমস্ত জায়গায় কিন্তু গ্রাফিক্স ডিজাইনের ব্যবহার রয়েছে। তাছাড়া যে সমস্ত ই কমার্স প্রতিষ্ঠানগুলো আছে তারাও পণ্য বিক্রির জন্য গ্রাফিক্সের ব্যবহার করে। এগুলোর প্রচুর ডিমান্ড রয়েছে, আপনার কাজের অভাব নাই। শুধু প্ল্যাটফর্মে আপনাকে একটা পর্যায় পর্যন্ত যেতে হবে, তারপর আপনি অনেক কাজ পাবেন। শুরুর স্ট্রাগলটা আপনাকে করতেই হবে, আপনি যেটাই করেন সেই লাইনেই আপনাকে শুরুর স্ট্রাগলটা করতেই হবে। Number six, digital marketing.
আজকে দুনিয়ার সব কিছু অনলাইনে চলে আসছে, তাই ডিজিটাল মার্কেটিং বা অনলাইন মার্কেটিংয়ের ডিমান্ড দিনকে দিন আরও বাড়ছে। আজকে দুইশো টাকার একটা টি শার্ট বিক্রি থেকে শুরু করে পঞ্চাশ লাখ টাকার একটা গাড়ি বিক্রি পর্যন্ত কি বিক্রি হচ্ছে না অনলাইনে। আর এই সমস্ত জিনিস বিক্রির জন্য প্রয়োজন হয় ডিজিটাল মার্কেটারদের বা যারা ডিজিটাল মার্কেটিং পারে এই সমস্ত এক্সপার্টদের। আমি যদি বেসিক্যালি আপনাদের একেবারে খাঁটি বাংলা ভাষায় বোঝানোর চেষ্টা করি ডিজিটাল মার্কেটিং দিয়ে কি বোঝানো হয়, এটা হলো ডিজিটালি মার্কেটিং করা বোঝানো হচ্ছে সহজে বললে। যেমন ফেসবুকে আপনি কারোর একটা পণ্য নিয়ে সেটা মার্কেটিং করে দিলেন, তার সেলসটা বৃদ্ধি করে দিলেন, বা আপনি ইউটিউবে কারো একটা পণ্য এনে তার পণ্যের অ্যাড চালিয়ে দিলেন ইউটিউবে, ইউটিউবে যে পাঁচ সেকেন্ডের অ্যাড চলো ওই অ্যাডটা তার অ্যাড চললো। এই কাজগুলোই মূলত ডিজিটাল মার্কেটিং। বা ফেসবুকে আপনি কারোর জন্য অ্যাড তৈরি করে ওই অ্যাডটা ফেসবুকে চালালেন, মানুষের সামনে ওই অ্যাডটা বারবার শো হলো। তো এই যে কাজগুলো, এগুলোকেই আমি বেসিক্যালি বলতে চাচ্ছি যে এগুলো হলো বেসিক্যালি ডিজিটাল মার্কেটিং। এখন এটার অনেক শাখা উপশাখা আছে, ই কমার্স আছে, এফ কমার্স আছে, নানান বিষয়াদি আছে। তো যাই হোক, এটা করলে কি হবে, এটা করলে প্রথমত আপনি অন্যের দ্বারা হায়ার হতে পারবেন। আর ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করার সুবিধা হচ্ছে এই রিলেটেড যারা ক্লায়েন্ট, আমি আপনাকে একটু সিম্পলভাবে বোঝাই। ধরেন আপনি ফাইবার বা আপওয়ার্কে এই রিলেটেড ক্লায়েন্ট খুঁজলেন এবং ক্লায়েন্ট পেলেন। আপনার খুব বেশি ক্লায়েন্টের দরকার নেই, আপনি যদি দশজন ক্লায়েন্ট সারা জীবনের জন্য জোগাড় করতে পারেন যারা কন্টিনিউ আপনাকে অর্ডার দেবে, তাহলেই হয়ে যাবে। কারণ কি? কারণ ধরেন একজন ব্যক্তি হচ্ছে অ্যামাজনে প্রোডাক্ট বিক্রি করে, বা একজন ব্যক্তি ধরলাম দারাজে প্রোডাক্ট বিক্রি করে, সে এই প্রোডাক্টটাকে প্রচারণার জন্য মার্কেটিং করে। তো মার্কেটিং করার জন্য সে যে পণ্য বিক্রি করছে সে কিন্তু প্রতি সবসময় বিক্রি করতেছে, আর আপনার মাধ্যমে যদি সে মার্কেটিং করে সুবিধা পায় তাহলে সে প্রতিনিয়ত আপনার মাধ্যমেই করবে। এই জন্য এই ডিজিটাল মার্কেটিংয়ে যারা ফ্রিল্যান্সিং করে তারা যে সুবিধাটা পায় সেটা হচ্ছে তারা এই ফিক্সড কিছু কাস্টমার পায়। আর ফিক্সড কাস্টমার যখন থাকে তখন কিন্তু তাদের মানে বারবার নতুন ক্লায়েন্টের পেছনে অত দৌড়াতে হয় না। ধরেন একজন ক্লায়েন্ট থেকে যদি বিশ হাজার টাকা করে কামায়, দশজন ক্লায়েন্ট থাকলে দুই লাখ টাকা কামায়, সে খুব আরামায়েশে ডিজিটাল মার্কেটিং করে যাচ্ছে। কিন্তু যারা নতুন পর্যায়ে তারা ব্যাপক রকমের স্ট্রাগল করে, কারণ তারা কাজ খুঁজে পায় না। এবং যেটা হয় যে এই বড় যারা যারা কাজ অলরেডি পেয়ে গেছে, কিছু ক্লায়েন্ট ফিক্সড করে নিয়েছে, তারা হলো কাজ নিয়ে ছোটদের এই যে ছোট ছোট কাজে ভাগ করে দেয়। ধরেন দুই লাখ টাকার কাজ নিল, ওই ছোটদের পাঁচজনকে দিয়ে করিয়ে দশ হাজার করে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিল, এইভাবে করায়। এই জন্য আসলে শুরুর অবস্থায় স্ট্রাগল করতে হয়। কিন্তু আপনি শিখছেন, আপনি স্ট্রাগল করলেও শুরুর অবস্থায় এখান থেকে শিখতে পারবেন, যেটা আপনাকে ইন ফিউচারে হেল্প করবে। তো এটা হলো বেসিক্যালি ডিজিটাল মার্কেটিংয়ের অনলাইন ভার্সন, বা পুরোটাই তো অনলাইন, যাই হোক ফ্রিল্যান্সিং ভার্সন। এবার আসি নর্মালাইজ ভার্সন। আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আর কি করতে পারবেন? ধরেন আপনার এলাকায় কোনো বিখ্যাত জিনিস আছে, আমি কি দিয়ে বলবো, ধরেন বগুড়ার দই, টাঙ্গাইলের চমচম বা টাঙ্গাইলের শাড়ি, এই টাইপের ধরেন কোনো বিখ্যাত জিনিস আছে আপনার এলাকায়। বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস রয়েছে, কোথাও কার লুঙ্গি, কোথাও কার গামছা, কোথাও আবার বিভিন্ন হ্যান্ডিক্রাফট পাওয়া যায়, হস্তশিল্পের ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যায়, কোথাও শীতলপাটি ভালো পাওয়া যায়, কোথাও তাঁতের বিভিন্ন কাপড় ভালো পাওয়া যায়। যাই হোক, এই যে প্রোডাক্টগুলো, এ ধরনের প্রোডাক্টগুলো আপনি যদি ডিজিটাল মার্কেটিং পারেন বা অনলাইনে যদি সেল করতে পারেন, তাহলে কিন্তু আপনি এটাকে আপনার বিজনেস বানাতে পারবেন। যারা খোঁজেন যে ভাই জিরো ইনভেস্টে কীভাবে বিজনেস করব বা দশ বিশ তিরিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকার ইনভেস্টে কীভাবে বিজনেস করব, তারা এগুলো কিন্তু করতে পারেন। আপনি যদি ডিজিটাল মার্কেটিং পারেন, আপনি কিভাবে একটা ছবি তুলে কিভাবে ওই ছবিটাকে প্রপারলি ফেসবুকে অ্যাডের চালিয়ে ওই অ্যাড থেকে যদি আপনি কাস্টমার আনতে পারেন, তাহলে তো আপনার নিজের ব্যবসা আপনি দাঁড় করাতে পারবেন। এজন্য ডিজিটাল মার্কেটিং কোর্স করলে আসলে ফালানো নেই। কিন্তু আমি এখানে কিছু কথা বলতে চাই, এই কোর্সগুলোর কথা তো আমি বললাম, কিন্তু আপনারা এমন কিছু করবেন না যে আপনাদের লস হয়। এজন্য আমি একটু সাবধানতা সম্পর্কে আপনাদের বলি। দেখেন, ডিজিটাল মার্কেটিং, তারপরে হোয়াইট হ্যাট হ্যাকিং থেকে শুরু করে বিভিন্ন জিনিস, আমি যতগুলো কোর্সের কথা বললাম, এই ছয়টা কোর্সেই আপনি যদি খোঁজেন তাহলে দেখবেন যে বিভিন্ন ইনস্টিটিউট, ছোট ছোট এলাকার ছোট ছোট ইনস্টিটিউটগুলো, তারা এই সমস্ত কোর্স আট হাজার দশ হাজার টাকা করে বিক্রি করতেছে। আমি আপনাকে ওইগুলো করতে বলছি না, আমি আপনাকে বলতেছি যারা রেপুটেড, যারা ভালো এগুলা বোঝে, এদের কাছ থেকে আপনি ইউটিউবে বসে ফ্রিতেই শিখতে পারবেন। আপনি যদি সঠিকভাবে সার্চ করতে পারেন ইউটিউবে ফ্রিতে শিখতে পারবেন, এটা একটা বিষয়। দ্বিতীয়ত, হ্যাঁ, কিছু কিছু ব্যাপার আছে যেগুলো কোর্স করলে একটু সুবিধা পাওয়া যায়। এই সুবিধা পাওয়ার জন্য আপনার আট দশ হাজার টাকার কোর্সের দরকার নাই, আপনি এক দুই হাজার টাকার মধ্যে কোর্স খোঁজেন। ভালো কেউ এগুলো করাইতেছে এরকম এক দুই হাজার টাকার মধ্যে কোর্স খোঁজেন, যে কিনা নিজে অনেকদিন ধরে এগুলো করতেছে, এটা দেখবেন। এই ধরনের কোর্সগুলো খোঁজেন, খুঁজে সেইগুলো করতে পারেন। এক দুই হাজারের উপরে যে কোর্সগুলো আছে ওইগুলো করার প্রয়োজন নেই। আমি বলতেছি আপনি ওইগুলো করতে চাইলে করতে পারেন, আপনি এক্সপার্টের কাছে করতে পারেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকার কোর্সও করতে পারেন, সে কিন্তু সেটা পরের বিষয়। শুরুতে আপনি ইনিশিয়ালি যদি এই এই বিষয়গুলোতে মানে কোর্স করতে চান, তাহলে প্রথমে একটা ছোট কোর্স নিয়ে বুঝেন এটার line guard A B C D, মানে দুই নম্বরই কোথায় হয়, কোনটা জেনুইন, এই সমস্ত জিনিসগুলো বোঝার জন্য ছোট কোর্স করেন, পাঁচশো এক হাজার পনেরোশো দুই হাজার এই ধরনের রেঞ্জের মধ্যে কোর্স করেন। আমি আপনাদের কথা দিতে পারতেছি না, কিন্তু হয়তোবা আমি আমার চ্যানেলে ভবিষ্যতে চেষ্টা করবো এই ধরনের কোর্সগুলো প্রফেশনালদের দ্বারা তৈরি করি আপনাদের সামনে আনার। তো সেই সময় না হয় আপনারা সাহায্য পাবেন, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এগুলো এই মুহূর্তে করার প্ল্যান নেই। এই মুহূর্তে আমি বেশ বিজি রয়েছি, সময়ের স্বল্পতার কারণে করতে পারতেছি না, কিন্তু যদি পারি ভবিষ্যতে আপনাদের আমি সেটা শেয়ার করব, হয়তো বা এতে আপনাদের উপকার হবে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা এগুলো শেখার চেষ্টা করেন, যদি শিখতে পারেন যে কোনো একটা, এমন না যে আপনি সবগুলোই করবেন, তাহলে আপনি হযবরল হয়ে যাবেন, চতুর্ভুজ হয়ে যাবেন, চারদিকে টানাটানিতে চতুর্ভুজ হয়ে যাবেন, দরকার নাই। এর থেকে আপনি যে কোনো যেটা আপনার পছন্দ, যেটা আপনার ইন্টারেস্ট আছে সেই লাইনে হাঁটেন, আশা করি আপনি ভালো ফলাফল পাবেন। কেমন লাগলো ভিডিওটি? অনেক কথা বললাম, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু উপকারে এসে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।